এ বাবা, মেকআপ তো প্রায় সবই শেষ।
কি বলিস? এ মা, দিদি তো আমাকে দু তিন দিন আগে অর্ডার করতে বলেছিল, আমি তো ভুলে গেছি।
এবার কি হবে?
কি হবে?
হ্যাঁ, এবার কি হবে? হবে মেকআপ না থাকলেও কিন্তু মেকআপ করা যাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি যে মেকআপ না থাকলে কিভাবে মেকআপ করা যাবে। এই ময়শ্চারাইজারটা শুধুমাত্র কিন্তু মডেলদের জন্য, কোনো ব্রাইডের ক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারবো না। মডেলরা তো আমাদের স্টুডিওতেই থাকবে, কিন্তু ব্রাইড দর্শকদের সামনে থাকবে, মানে যত রকমের আত্মীয় স্বজন আসবে সবার সামনে থাকবে। সেক্ষেত্রে শুধুমাত্র আমরা মডেলদের জন্য এমার্জেন্সি পারপাসেই এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারি।
দিদি, এই ফেয়ার শেডটা কি ওর স্কিনে যাবে?
অবশ্যই যাবে। আমাদের কাছে দেখো ফেয়ার শেডটা অল্প পরিমাণে ছিল, তাই আমরা একটু বার করতে পেরেছি। এবার দেখো ছোট ছোট কৌটোগুলো রয়েছে নানান রকম কালারের। এই কৌটোগুলোতে যা যেইটুকুনি ফাউন্ডেশন হোক না কেন, একটু সামনে নিয়ে আসো, যেইটুকুনি ফাউন্ডেশন হোক না কেন আমরা ওর স্কিনের উপর অ্যাপ্লাই করার পর ফেয়ার শেডটা ঠিক অল্প পরিমাণ।
আমার ওই কৌটোটায় যা কনসিলার ছিল সেটুকুনি আমি অ্যাপ্লাই করে দিয়েছি। বাড়িতে না থাকলে তো কিছু করার নেই, অল্প অল্প করেই অ্যাপ্লাই করতে হবে। কিন্তু ফেয়ার শেডটা প্রথমেই ফট করে দেওয়া যাবে না, তার জন্য ডার্ক শেডটা অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। যদি আমরা ফেয়ার শেড দিই, ও স্কিন টোন তো ডার্ক, তাহলে কিন্তু কালচে হয়ে যাবে।
এ বাবা, আমি তো পাউডার আনতে ভুলে গেছি।
কেন? পাউডার তো আছেই,
কোথায় দিদি powder?
Johnson baby powder.
Johnson baby powder দিয়ে মেকআপ?
Johnson baby powder দিয়ে মেকআপ?
হ্যাঁ, এই পাউডার দিয়ে কিন্তু আরামসে মেকআপটা সেট হয়ে যায়, কারণ এই পাউডারের মধ্যে ক্ষমতা রয়েছে। কিসের ক্ষমতা? ওয়াটার রেজিস্ট্যান্ট ক্ষমতা। এই পাউডারটাকে জলে দিলে মিশবে না আর স্কিনের মধ্যে অ্যাবজর্বও হয়ে যাবে না, আর স্কিনে অনেকক্ষণ মেকআপটাকে লং লাস্টিং করাতে সাহায্য করবে। কিন্তু এইটা শুধুমাত্র আমার মডেলের উপরে আমি অ্যাপ্লাই করতে পারবো, এবং তোমরাও কোনো রিয়েল ক্লায়েন্টের মধ্যে কিন্তু আমরা এটা অ্যাপ্লাই করতে পারবো না। শুধুমাত্র এটা মডেলদের জন্য অ্যান্ড এমার্জেন্সি পারপাস। মডেলদেরকেও ডেলি ইউজ করতে হবে কোনো মানে নেই, কারণ কি এখন অনেক হাই ডেফিনেশনের প্রোডাক্ট বেরিয়ে গেছে। তো এটা শুধুমাত্র এমার্জেন্সি, যদি প্রোডাক্ট কখনো এমার্জেন্সি শেষ হয়ে গিয়ে থাকে, ব্লিঙ্কিট হাতের কাছে না থাকে বা নাইকা হাতের কাছে না থাকে, তাহলে কিন্তু এটা ইউজ করতে পারি এমার্জেন্সি।
হ্যাঁ জানি অনেকে আমাকে বলবে যে এরকম ধরনের পাউডার ইউজ করতে নেই বা আরও অনেক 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 কিছু, কিন্তু দেখো এমার্জেন্সিতে আমরা কিন্তু এই পাউডারটা ইউজ করতে পারি, ভীষণই ভালো।
আজকে যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এটি শুধুমাত্র একটি এমার্জেন্সি পারপাসের জন্য, সব সময়ের ক্ষেত্রে নয়। আমরা যদি দেখা গেল কোনো প্রোডাক্ট শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা মডেলের ওপর এই জিনিসটা আমরা ইউজ করতে পারি, কিন্তু রিয়েল ক্লায়েন্টের ক্ষেত্রে নয়। কারণ রিয়েল ক্লায়েন্টরা সবসময় তোমাকে বেশি টাকা দিয়ে বুক করে, তো সেই কারণে কিন্তু আমরা কখনোই তাকে তাদেরকে এরকম কম দামের মধ্যে প্রোডাক্ট দিয়ে ঠকিয়ে টাকা রোজগার করব না। তাতে একটা মেকআপ আর্টিস্টদের যে ওয়ার্ল্ড আছে সেটাই বদনাম হয়ে যাবে। এটি শুধুমাত্র এমার্জেন্সি পারপাস, যেটা ঘরোয়া। এটা আমি বাড়িতে মডেলকে সাজালাম তাই আমি এইভাবে ইউজ করেছি।
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করো। এরকম আরও নতুনত্ব পদ্ধতি জানার জন্য কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, আর অবশ্যই বলবে যে এমার্জেন্সি এটা প্র্যাকটিসের ক্ষেত্রেও কাজে লাগছে কিনা। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share. Tata. Model tata করো। কেমন লাগছে মডেলকে একটু সামনে দিয়ে দেখাও।
এই রকমের প্রোডাক্ট দিয়ে আমি যে মেকআপটা করলাম সেটা হচ্ছে একটা জোগাড়ু অপশান, মানে এমার্জেন্সি। তো এমার্জেন্সি জিনিস দিয়ে যখন আমি মেকআপটা করেছি, মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করো। আর হ্যাঁ, একটা কথা বলবো, যাদের ভিডিওটা ভালো লেগে থাকে তারা কিন্তু অবশ্যই শেয়ার করো। টাটা সবাই।